গ্রামের যাতায়াতের একমাত্র রাস্তায় পড়ে শালী নদী, আর সেই নদীর উপর পাকা সেতু তৈরির দাবি রয়েছে দীর্ঘদিনের, কিন্তু সেই সমস্যার সমাধান আজ পর্যন্ত হয়নি। আদৌ কবে পাকা সেতু তৈরি হবে তা জানেন না এতদ অঞ্চলের মানুষজন। তাই বাঁশের তৈরি নড়বড়ে বিপজ্জনক সেতু দিয়েই পারাপার করেন এতদ অঞ্চলের বাসিন্দারা। এবার সেই বাঁশের সেতু থেকেই পড়ে গিয়ে প্রাণ গেল এক গ্রামবাসীর। অসুস্থ ছেলের জন্য ঔষধ নিয়ে বাড়ি ফেরার পথে বাইক সহ প্রায় পঁয়ত্রিশ ফুট উঁচু বাঁশের সেতু থেকে শালী নদীতে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক বাসিন্দার। ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন বাঁকুড়ার INDAS থানার ভগবতীপুর এলাকায়। আকস্মিক এই ঘটনার জেরে শোকস্তব্ধ যেমন এলাকার মানুষজন, ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। বাঁকুড়ার INDAS থানার ভগবতীপুর গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে শালী নদী। সারা বছর নদীর গর্ভ শুকনো অবস্থাতে থাকলেও বর্ষায় সেই নদী হয়ে ওঠে ভয়ঙ্কর। ভগবতীপুর গ্রাম থেকে যাতায়াতের একমাত্র রাস্তার উপরে এই শালী নদী থাকায় নদী পারাপারের জন্য গ্রামবাসীদের দীর্ঘদিনের পাকা সেতুর দাবি রয়েছে, কিন্তু সেই দাবি আদৌ কবে পূরণ হবে তা জানেন না এতদ অঞ্চলের মানুষজন। হাজার আবেদন নিবেদন করেও শালী নদীর মাটি পরীক্ষার কাজ হয়েছে, আশ্বাস রয়েছে জনপ্রতিনিধিদের। আর ভোট এলেই জনপ্রতিনিধি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা এসে শুধুমাত্র আশ্বাসই দেন, কিন্তু ভগবতীপুর এলাকার মানুষজনের এই দুর্ভোগ মেটানোর জন্য কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি। তাই বাঁশের সেতুই পারাপারের ভরসা। এবার সেই বাঁশের সেতু পারাপার করতে গিয়ে প্রায় পঁয়ত্রিশ ফুট উঁচু থেকে শালী নদীতে পড়ে মৃত্যু হলো স্থানীয় বাসিন্দার। মৃত ওই ব্যক্তির নাম সঞ্জয় ঘোষ। জানা গিয়েছে, চৌত্রিশ বছর বয়সী সঞ্জয় ঘোষ গতকাল রাতে নিজের অসুস্থ সন্তানের জন্য ঔষধ আনতে গিয়েছিলেন। সেই ঔষধ নিয়ে বাড়ি ফেরার পথেই মোটর সাইকেল নিয়ে ওই নড়বড়ে সেতু থেকে পড়ে যান প্রায় পঁয়ত্রিশ ফুট নিচে নদীগর্ভে। নদীগর্ভে থাকা বালির মধ্যে সঞ্জয়কে ঘাড় গুঁজে পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর জানাজানি হতেই প্রচুর মানুষজন ছুটে আসেন ঘটনাস্থলে। পরবর্তী সময়ে পুলিশও আসে ঘটনাস্থলে। INDAS থানার পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে যায়। আকস্মিক এই ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। ক্ষোভে ফুঁসছেন এলাকার মানুষজন। শালী নদীর উপর পাকা সেতু তৈরির দাবিতে সরব হয়েছেন তারা। প্রতিনিয়ত এইভাবে পারাপার করতে গিয়ে যেভাবে দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে তাদের, তার জেরেই ক্ষোভ এলাকার বাসিন্দাদের। অবিলম্বে সমস্যা সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করেছেন এলাকার মানুষজন।
আমাদের দাবি, আমাদের এই ব্রিজটা হোক, আর যেন কাছে
কাঁচা জীবন না যায়।